বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে যে পানীয়টির বিষয় নিয়ে আলোচনা করব সেটি বানাতে আপনার প্রয়োজন পড়বে শুধু এক গ্লাস জল এবং একটি অর্ধেক পাতিলেবু। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো যে মাত্র এক টাকা থেকে দু টাকা দামের এই ফলটি আপনার ঠিক কতটা উপকারে আসতে পারে এবং ঠিক কেন প্রতিদিন সকালে অন্তত এক গ্লাস লেবু জল আমাদের সকলেরই খাওয়া উচিত। আসলে শরীরের জন্য ক্ষতিকর তো নয়ই, বরং উপকার বয়ে আনতে পারে এমন একটি পানীয়ের অভ্যেস আমরা চাইলেই করতে পারি। যদি প্রতিদিন সকালে আপনি এক গ্লাস লেবু জল পান করেন তাহলে আপনার শরীর পায় কিছু আশ্চর্য জাদুকরী উপকার। কেন এমন কথা বলছি তাই ভাবছেন নিশ্চয়ই। আসলে একাধিক স্টাডিতে দেখা গেছে নিয়মিত লেবু জল খাওয়া শুরু করলে ছোট বড় কোনো রোগই ধারে কাছে ঘেঁষতে পারে না এবং সেই সঙ্গে মেলে আরও অনেক বহু উপকার। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ এই ভিডিওটিতে লেবু জল পানের উপকারিতা ছাড়াও আমি জানিয়েছি যে ঠিক কিভাবে আপনি লেবু জল তৈরি করবেন এবং ঠিক কোন নিয়ম মেনে এটি পান করলে আপনি সর্বাধিক ভালো ফল পাবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে জেনে নিন লেবু জল পানের স্বাস্থ্য উপকারিতা বিষয়ে বিস্তারিতভাবে। লেবু জল খেলে লিভারের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে। একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত লেবু জল খেলে লিভারে উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদানেরা বেরিয়ে যাওয়ার সুযোগ পায়, ফলে লিভারের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা যায় অনেকটাই কমে। হাই প্রেশার বা হাইপার টেনশন নিয়ন্ত্রণে রাখতে লেবুর রস বিশেষভাবে কার্যকরী। একটি পাতি লেবু একশো মিলিলিটার গরম জলে মিক্স করে সকালে খালি পেটে খেলে হাই প্রেশার বা হাইপার টেনশনে আক্রান্ত রোগীরা উপকার পাবেন। কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতা, দশ গ্রাম পাতি লেবুর রসের সঙ্গে দুশো পঞ্চাশ গ্রাম জল মিশিয়ে সকালে খালি পেটে খেলে আপনার কোষ্ঠবদ্ধতার কোনো সমস্যা থাকলে তা থেকে আপনি মুক্তি পাবেন। লেবু জল কিডনি পাথর প্রতিরোধ করতে সাহায্য করে। লেবু রসে থাকে সাইট্রিক অ্যাসিড, আর মনে করা হয় যে এই citric acid calcium oxalate stone বিকাশের সম্ভাবনা অনেকটাই কমিয়ে দেয়। বিভিন্ন ক্লিনিক্যাল গবেষণাগুলিতে দেখা গেছে লেবু রস থেকে নির্গত সাইট্রিক অ্যাসিড ইউরিন অ্যাসিডিটি বা প্রস্রাবের অম্লতা কমাতে সাহায্য করে, ফলে কিডনিতে পাথর সংক্রমণের সম্ভাবনাও অনেকটাই কমে যায়। লেবু জল নিয়মিত পান করলে শ্বাসকষ্টের মতো সমস্যা কমে। যারা অ্যাজমা বা কোনো ধরনের রেসপিরেটরি প্রবলেমে ভুগছেন তারা যত দ্রুত সম্ভব আপনার রোজকার ডায়েটে লেবুর জলকে অন্তর্ভুক্ত করুন, দেখবেন কেমন দ্রুত ফল পান। লেবু জল শ্বাস প্রশ্বাসজনিত একাধিক জটিলতাকে কমিয়ে ফেলতে দারুণভাবে কাজে আসে। লেবু জল পুষ্টির ঘাটতিকে দূর করতে সাহায্য করে। লেবুতে রয়েছে ভিটামিন সি, এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও লেবু জলে থাকে পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম। এই খনিজ উপাদানগুলি আমাদের শরীরের পুষ্টির ঘাটতি দূর করে শরীরকে মজবুত রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। লেবু জল শরীরের পিএইচ লেভেলকে ঠিক রাখে। ঘুম থেকে উঠে খালি পেটে লেবু জল খেলে দেহের পিএইচ লেভেলের ভারসাম্য ঠিক থাকে, ফলে ভেতর এবং বাইরে থেকে শরীর এতটাই চাঙ্গা হয়ে ওঠে যে দেহের কর্মক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়। টিবি রোগের চিকিৎসায় কাজে আসে লেবু জল। সম্প্রতি প্রকাশিত একটি গবেষণাপত্রে এমনটাই দাবি করা হয়েছে যে টিবি রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত ওষুধের সঙ্গে লেবুর মতো ভিটামিন সি সমৃদ্ধ ফল যদি খাওয়া যায় তাহলে ওষুধের কর্মক্ষমতা মারাত্মক পরিমাণে বৃদ্ধি পায়, ফলে রোগের প্রকোপ কমতে সময় লাগে না। লেবু জল খেলে পেটের স্বাস্থ্যের প্রকোপ কমে। যারা বদহজম, বারংবার পেট খারাপ সহ নানাবিধ পেটের রোগে ভুগে থাকেন তারা প্রতিদিন সকালে গরম জলে লেবুর রস মিশিয়ে খাওয়া শুরু করুন। এমনটা করলে স্টমাক অ্যাসিডের ক্ষরণ ঠিক মতো হতে শুরু করবে, ফলে রোগের প্রকোপ তো কমবেই, সেই সঙ্গে শরীরে জমে থাকা ক্ষতিকর উপাদান বা টক্সিনও বেরিয়ে যাবে। ওজন হ্রাস পায়। নিয়মিত লেবু জল খেলে শরীরে জমে থাকা অতিরিক্ত মেদ ঝরে যেতে একেবারেই সময় লাগে না, কারণ লেবুতে উপস্থিত পেকটিন নামক একটি উপাদান শরীরে প্রবেশ করার পর অনেকক্ষণ পর্যন্ত পেট ভরিয়ে রাখে, ফলে বারে বারে খাওয়ার ইচ্ছে চলে যায়। আর যেমনটা আপনাদের প্রত্যেকেরই জানা আছে যে কম মাত্রায় খাবার খেলে স্বাভাবিকভাবেই শরীরে কম মাত্রায় ক্যালোরির প্রবেশ ঘটে, ফলে ওজন নিয়ন্ত্রণে বাইরে যাওয়ার কোনো সুযোগই পায় না। লেবু জল এনার্জির ঘাটতি দূর করে। ঘুম থেকে উঠে চা বা কফি না খেয়ে প্রতিদিন এক গ্লাস করে লেবুর জল খাওয়ার চেষ্টা করুন। এমনটা করলে দেখবেন শরীর চনমনে হয়ে উঠতে সময় লাগবে না। আসলে লেবুতে থাকা একাধিক উপকারী উপাদান শরীরে প্রবেশ করার পর এমন খেল দেখানো শুরু করে দেয় যে সকাল সকাল শরীর এবং মস্তিষ্ক চাঙ্গা হয়ে উঠতে একেবারেই সময় লাগে না। সংক্রমণের প্রকোপ কমে। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ, তাই লেবু জল যে কোনো ধরনের সংক্রমণ, বিশেষত গলার সংক্রমণ কমাতে দারুণভাবে সাহায্য করে থাকে। এক্ষেত্রে লেবু জল দিয়ে গার্গেল করলেই উপকার পাওয়া যায়। মুখগহ্বরের নানা রোগ নিমেষে সেরে যায় লেবু জল পান করলে। আপনার কি মুখ থেকে খুব দুর্গন্ধ বেরোয়? বহু কিছু করেও কোনো সুরাহা মিলছে না? তাহলে আজ থেকেই লেবু জল খাওয়া শুরু করুন, দেখবেন মুখের দুর্গন্ধ একেবারে কমে যাবে। শুধু তাই নয়, মাড়ি থেকে রক্তপাত এবং দাঁতে যন্ত্রণার মতো সমস্যা হলেও এই ঘরোয়া পদ্ধতিটি ভীষণ ভালো কাজে আসে এবং দ্রুত উপকার পাওয়া যায়। ত্বকের সৌন্দর্য বাড়ায় লেবু জল। হাজারো বিউটি প্রোডাক্ট যা করে উঠতে পারেনি তা লেবুর জল নিমেষে করে ফেলতে পারে। আসলে এই পানীয়তে উপস্থিত বেশ কিছু উপাদান ত্বকের হারিয়ে যাওয়া ঔজ্জ্বল্য ফিরিয়ে আনে, সেই সঙ্গে ত্বকের বয়স কমানোর পাশাপাশি ব্ল্যাকহেডস এবং বলিরেখা কমাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রসঙ্গত, গরমকালে ত্বককে ঠান্ডা এবং ঘামমুক্ত রাখতে লেবুর জল দিয়ে বারে বারে মুখটা ধুতে পারেন, দেখবেন উপকার পাবেন।
স্ট্রেস এবং অবসাদের থেকে দ্রুত মুক্তি মেলে লেবু জল খেলে। একাধিক গবেষণায় একথা প্রমাণিত হয়েছে যে নিয়মিত লেবুর জল খেলে স্ট্রেস একেবারে কমে যায়, সেই সঙ্গে অবসাদের প্রকোপও কমে। আসলে লেবু জলে উপস্থিত বেশ কিছু উপাদান শরীরে প্রবেশ করা মাত্র বিশেষ কিছু হরমোনের ক্ষরণ বাড়িয়ে দেয়, যে কারণে এমন সব সমস্যা নিমেষে কমে যেতে শুরু করে। লেবু জল রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটায়। বেশ কিছু গবেষণায় দেখা গেছে প্রতিদিন লেবু জল খাওয়া শুরু করলে আমাদের শরীরে ভিটামিন সি এবং অ্যান্টি অক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, যার প্রভাবে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা এত মাত্রায় শক্তিশালী হয়ে ওঠে যে ছোট বড় কোনো রোগই ধারে কাছে ঘেঁষতে পারে না। বন্ধুরা, চলুন এবার একটু জেনে নিই যে বাড়িতে ঠিক কিভাবে আপনি লেবু জল বা লেবু পানি তৈরি করবেন। একটি গ্লাসে দুশো পঞ্চাশ মিলিলিটার জল ঢালুন। যদি আপনার কোনো হজমের সমস্যা থেকে থাকে তাহলে হালকা উষ্ণ জল ব্যবহার করবেন। একটি পাতিলেবু অর্ধেক কেটে তার সম্পূর্ণ রস ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিন। প্রয়োজন বোধে এক চিমটে বিট নুন জলের মধ্যে মিশিয়ে নিতে পারেন। পানীয়টি তৈরি হয়ে গেলে পান করুন। লেবু জল বা লেবু পানি খাওয়ার নিয়ম: সর্বাধিক ভালো ফল পাওয়ার জন্য প্রতিদিন সকালে উঠে সম্পূর্ণ খালি পেটে আপনাকে লেবু জল পান করতে হবে। লেবু জল খাওয়ার দু ঘন্টার মধ্যে কোনো পানীয় বা খাবার খাওয়া যাবে না। আপনার প্রয়োজন এবং সুবিধা মতো আপনি ইচ্ছে করলে এই পানীয়টি বিকেলবেলার দিকেও আরও একবার পান করতে পারেন। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই ভিডিও নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সে লেবু জল কিভাবে তৈরি করবেন এবং এটি পান করবার ব্যবহার বিধি বিস্তারিতভাবে দেওয়া রইল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।